আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মৎস্য অধিদপ্তরের বেশ কয়েকটি পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আপনাদেরকে বিস্তারিত এই নোটিশটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময়সূচি আজকে একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। কিছুক্ষণ আগেই মৎস্য অধিদপ্তরের রাজস্ব খাতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, driver, marine, second driver, mate, গাড়ি চালক, কার চালক ও ট্রাক চালক পদে নিয়োগের লক্ষ্যে গৃহীত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি মোতাবেক মৎস্য অধিদপ্তর, মৎস্য ভবন, আর্কাইভ রুম, ষষ্ঠতলা, কক্ষ নং ছয়শো দশ, রমনা, ঢাকায় অনুষ্ঠিত হবে। তো বেশ কিছুদিন আগে অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছিলেন যে ড্রাইভার পদের মৌখিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো দেখুন, ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, তাহলে আপনি জানতে পারবেন। এখানে মৌখিক পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। ড্রাইভার পদের এক নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরীক্ষার তারিখ ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা। দুই নাম্বার পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা। এখানে দুপুর দুইটা হবে, বিকাল দুইটা দিয়েছে। বত্রিশ জন। এখানে আপনারা রোল নাম্বার দেখে নেবেন, আর কেউ চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, এই নোটিশটি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তিন নাম্বার দেখুন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা। এখানে ছাপ্পান্ন জন নির্বাচিত হয়েছেন। এরপর দেখুন চার নাম্বার পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, বিকাল দুইটা। এখানে ছাপ্পান্ন জন, এই যে রোল নম্বরধারীরা আপনারা দেখে নেবেন। পাঁচ নাম্বার পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ ত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটা হতে। এখানে ছত্রিশ জন নির্বাচিত হয়েছেন এই পদের জন্য। এরপর আরও ছত্রিশ জন, এখানে পরীক্ষার সময় হচ্ছে বিকাল দুইটা দেওয়া আছে। ছয় নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা। এখানে আটচল্লিশ জন নির্বাচিত হয়েছেন, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে সাত নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারিখ হচ্ছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা। এখানে রোল নম্বরধারী হচ্ছে আটচল্লিশ জনের, ভাইবা হবে এই দুই ডিসেম্বর তারিখে। এরপর আট নম্বর হচ্ছে আপনার পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা, ছাপ্পান্ন জনের ভাইবা হবে তিন তারিখে। এরপর নয় নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারিখ হচ্ছে চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা, ছাপ্পান্ন জন। দশ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারিখ পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা।
এরপর দেখুন পদের নাম এগারো নম্বর পদের নাম ড্রাইভার মেরিন, পরীক্ষার তারিখ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটা। এখানে দুইজন নির্বাচিত হয়েছেন ড্রাইভার পদের জন্য। বারো নম্বর পদের নাম সেকেন্ড ড্রাইভার, পরীক্ষার তারিখ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটা, একজন নির্বাচিত হয়েছেন। তেরো নম্বর পদের নাম মেট, পরীক্ষার তারিখ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটায়, তিনজন নির্বাচিত হয়েছেন এ পদের জন্য। চোদ্দ নম্বর পদের নাম গাড়ি চালক, সাত ডিসেম্বর পরীক্ষা হবে সকাল দশটায়, মোট চব্বিশ জন। এরপর সময় বিকাল দুইটা হতে আরেক শিফট পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ জনের। এরপর দেখুন পনেরো নম্বর পদের নাম কার চালক, তারিখ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা, বারো জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাইবা। ষোলো নম্বর হচ্ছে পদের নাম ট্রাক চালক, পরীক্ষার তারিখ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় বিকাল দুইটা, ছয় জন। তো এরপর দেখুন এখানে বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা কী কী কাগজপত্র নিয়ে যাবেন, কি কি করতে হবে, এগুলো বিস্তারিত এখানে দেওয়া আছে। এক নম্বর হচ্ছে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এখানে ক নাম্বার আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র মূল যে কপিগুলো রয়েছে এবং সাথে ফটোকপি করে নিয়ে আসবেন সত্যায়িত করে। এরপর আপনার নাগরিক সনদটি আনবেন, তারপর আপনার জন্ম নিবন্ধন নিয়ে আসবেন। এরপর আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেগুলোর কাগজপত্র যথাযথভাবে নিয়ে আসবেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে জেলা প্রশাসক অথবা জেলা আনসার প্রদত্ত সনদপত্র থাকলে নিয়ে আসবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত কোনো সনদ থাকলে নিয়ে আসবেন। এছাড়া আপনি যদি কোনো সরকারি বা আধা সরকারি কিংবা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত থাকেন সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের অনুমতিপত্র অথবা অনাপত্তিপত্র কিংবা ছাড়পত্র নিয়ে আসবেন। আপনাদের যে টেকনিক্যাল যোগ্যতা সনদপত্র আছে এগুলো নিয়ে আসবেন, বৈধ ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, অভিজ্ঞতা সনদপত্র নিয়ে আসবেন। মৌখিক পরীক্ষার জন্য নতুন করে কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। লিখিত পরীক্ষার জন্য অনলাইনে ইস্যুকৃত প্রবেশপত্রের মূল কপি মৌখিক পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। এরপর প্রার্থীর স্বাক্ষরযুক্ত এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এখানে কোনো প্রার্থী যদি উল্লেখিত সকল সনদপত্র দাখিল করতে ব্যর্থ হয় তাকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এরপর দেখুন মৌখিক পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে কোনো মোবাইল ফোন বা অন্য কোনো প্রকার যোগাযোগ যন্ত্র সহ প্রবেশ ও ব্যবহার নিষিদ্ধ এবং মৎস্য ভবনে কর্মরত কোনো কর্মকর্তা কর্মচারীর সাথে আলোচনা বা আলাপচারিতায় জড়িত হওয়া যাবে না।
মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অনিবার্য কারণে কর্তৃপক্ষ মৌখিক পরীক্ষার সময়সূচি বাতিল অথবা সংরক্ষণ করতে পারে। তো অনেকে আছেন পরীক্ষা দিতে গিয়ে ওখানে যারা চাকরিরত রয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করবেন বিভিন্ন বিষয়গুলো, এগুলো করা যাবে না, এগুলো এড়িয়ে চলবেন। তো এই হচ্ছে আপনাদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত নোটিশটি। সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, সাজেশন সহ অন্যান্য বিষয়াদি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।